উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে মালদার চাঁচলে রোড শো করলেন প্রখ্যাত অভিনেতা মিঠুন চক্রবর্তী। বুধবার চাঁচলে দলীয় কার্যালয় থেকে শুরু হয় এই রোড শো। সুসজ্জিত গাড়িতে চেপে রোড শোয় সামিল হন তিনি। কড়া রোদকে উপেক্ষা করে প্রচুর কর্মী সমর্থক এদিনের রোড শোতে সামিল হন। অভিনেতা মিঠুনকে দেখতে এদিন অনেক সাধারণ মানুষের ভিড় উপচে পড়ে রাস্তার দুধারে। উপস্থিত জনতার সঙ্গে হাত মেলান করেন প্রার্থীর হয়ে ভোট প্রার্থনা।
মোদিজির হাত শক্ত করতে তাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। আগামী 7ই মে রাস্তাটা ফাঁকা করুন, একটু দাঁড়াও, একটু দাঁড়াও।